আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার জতক্রিস্টাইল বুয়াল গ্রামে প্রবাস বন্ধু পোল্ট্রি এবং চিক্সে। এই প্রবাস বন্ধু পোল্ট্রি এবং চিক্সের উদ্যোক্তা হচ্ছেন মনিরুজ্জামান রিফাত ভাই। রিফাত ভাইয়ের খামারে আমরা দীর্ঘদিন পরে আসলাম আপনাদের অনুরোধে আপনাদেরকে দেখানোর জন্য যে রিফাত ভাইয়ের খামারটা তিনি কত সুন্দরভাবে সাজিয়েছেন এবং তার খামারে রয়েছে অসংখ্য ফাউমি মুরগি, বিভিন্ন বয়সের ফাউমি মুরগি রয়েছে। আমরা সেই ফাউমি মুরগি সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানাবো ফাউমি মুরগি কিভাবে লালন পালন করতে হয় এবং ফাউমি মুরগি থেকে প্রতি বছরে কত মাস ডিম পাওয়া যায় এবং ফাউমি মুরগির ডিমের পার্সেন্টেজ কিরকম, আর আপনারা যদি ফাউমি মুরগির খামার করেন কিভাবে খামার করলে আপনারা লাভবান হতে পারবেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলেন আমরা এই খামারের উদ্যোক্তা যিনি প্রবাস বন্ধু পোল্ট্রি এবং চিক্সের মালিক যিনি রিফাত ভাই, রিফাত ভাইয়ের সাথে আমরা কথা বলি, কথা বলে তার এই মুরগির লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি এবং আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোফাজ্জল ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন রিফাত ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা রিফাত ভাই, আপনার খামারে আমরা অনেকদিন পরে চলে আসলাম আমাদের দর্শকদের অনুরোধে যে আসলে ফার্ম মুরগি কিভাবে লালন পালন করতে হয় আপনি আরো অনেক আগে বলেছেন, তারপরেও আমাদের নতুন দর্শক যারা আছে তারা আবার জানতে চায় যে ফার্ম মুরগিতে লাভ লস কিরকম বা ফার্ম মুরগি লালন পালনে তারা কতটা লাভবান হতে পারে সেই সম্পর্কে আমি জানবো। আশা করি আপনি আমাদের সময় দিবেন।
অসংখ্য ধন্যবাদ আধুনিক কৃষি টিভিকে নরসিংদী থেকে আসার জন্য এবং আমাদের খোঁজ খবর রাখার জন্য। শুরুতে আমি আমার পরিচয়টা দিই। আমি মোহাম্মদ মনিরুজ্জামান রিফাত, মেসার্স প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড সিক্সের একক প্রোপাইটার। আমাদের প্রতিষ্ঠান উত্তরবঙ্গে রংপুর বিভাগের দিনাজপুর জেলা চিরিরবন্দর থানায় অবস্থিত নয় নম্বর ভিএল জ্যোতিষটাই গ্রামে।
আচ্ছা
আমাদের এখানে যদি কেউ আসতে চায়, সে ঢাকা থেকে আসলে সরাসরি দিনাজপুরে আসবে, দিনাজপুর থেকে চিরিরবন্দর, চিরিরবন্দর রেল স্টেশন পার হয়ে কালীগঞ্জের ঘাট। এবং যদি কেউ উত্তরবঙ্গ রাস্তা থেকে যেমন বগুড়া থেকে আসতে চায়, তাহলে আপনারা আমবাড়ি হয়ে আসবেন অথবা লক্ষ্মীতলা হয়ে আমাদের দুর্গাডাঙ্গা বাজার হয়ে আসলেই ভালো হবে।
আচ্ছা
এই হলো আমার সংক্ষিপ্ত পরিচয়। তো আপনারা যারা ফার্মি মুরগির বিষয়ে জানতে চাচ্ছেন এবং লালন পালন বিষয় কিভাবে এটাকে মানে ডিমের জন্য নিয়ে আসবে বা অন্য, তো আমি দীর্ঘদিন থেকে মুরগি মোটামুটি আপনার হ্যাসিং লেভেলে পালন করে আসতেছি এবং মাংস লেভেলে সবকিছু উৎপাদন করে আলহামদুলিল্লাহ আমার এই খামারে মোটামুটি আপনার এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর হাউসে মোটামুটি সাড়ে তিন হাজারের মতো লেয়ার ফার্মই আছে, যেটা থেকে ডিম উৎপাদন হয়ে বাচ্চা উৎপাদন করে সারা বাংলাদেশে আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
তো যখন এই মুরগিগুলো আপনি ডিমের মুরগিগুলো পালন করতে যাবেন, তখন আপনাকে বিবেক দিয়ে পালতে হবে, আবেগ দিয়ে নয়।
আচ্ছা আচ্ছা
সর্বপ্রথম আপনার লাগবে বায়ো সিকিউরিটি।
অবশ্যই বায়োসিকিউরিটি হচ্ছে মেইন।
যেমন আমার এখানে চতুর্দিকে বাউন্ডারি করা আছে, মুরগির এখানে চাইলেও কোনো মানুষ আসতে পারবে না।
আচ্ছা
আপনারা এখানে আসছেন অনেক নিয়ম কানুন মেনে, তারপরে বায়ো সিকিউরিটি মেনটেন করার পরে এখানে আসছেন। তো সর্বপ্রথম হলো এই মুরগিগুলোকে আপনাকে পালতে গেলে আপনাকে ভ্যাকসিনের দিকে লক্ষ্য রাখতে হবে যে একটা প্যারেন্টস মুরগি করতে গেলে কি কি ভ্যাকসিন করতে হয়।
অবশ্যই। আচ্ছা
রানীক্ষেত এবং গাম্বরো জটিল রোগ, এই এই রোগগুলা অনেকে যারা বলে যে ভাই আমি তো প্যারেন্টস করতেছি রানীক্ষেত এবং গাম্বর শুধু লাইভ ভ্যাকসিন করছি, লাইভ ভ্যাকসিন করলে হবে না, লাইভ এবং কিল দুইটাই করতে হবে।
দুটোই করতে হবে।
জি, তো এই মুরগিগুলোর যত্ন হলো যে আপনার একদিন থেকে শুরু করে নিয়ে মোটামুটি আপনার আছে একশো দশ দিন পর্যন্ত যে ভ্যাকসিনগুলো পড়ে এই ভ্যাকসিনগুলো তাদেরকে করতে হবে।
আচ্ছা।
যেমন আপনার মারেক্স আছে, তারপর আছে রানীক্ষেত, গাম্বরো কিল আছে, bird flu H nine H five আছে, এইচ নাইন করতে হবে, এইচ ফাইভ করতে হবে, মাইক্রোপ্লাজমার ভ্যাকসিন করতে হবে, আপনার কলেরার ভ্যাকসিন করতে হবে, কড়াইজার ভ্যাকসিন করতে হবে, রিওর ভ্যাকসিন করতে হবে, ইকোলাই সালমোনেলার ভ্যাকসিনগুলো করতে হবে, এনডি আইবি ইডিএস এই ভ্যাকসিনগুলো করতে হবে।
আচ্ছা,
এই ভ্যাকসিনগুলো প্রত্যেকটা ভ্যাকসিন তাদেরকে নিয়ম অনুযায়ী করতে হবে। দ্বিতীয় নম্বর কথা হলো যে আপনার লাইভ ভ্যাকসিন যেটা আছে নিউক্যাসল, লাসোটা বা এন্ডিকোলন থার্টি যে স্টেন্স আমরা আছে, অবশ্যই ভালো কোম্পানির ভ্যাকসিনগুলো ইউজ করতে হবে। ভালো কোম্পানি যেমন ইন্টারভেট, এক নম্বর কোম্পানি ইন্টারভেট, আমরা ইন্টারভেটের ভ্যাকসিনগুলো ইউজ করে থাকি।
অবশ্যই। আচ্ছা
আমরা প্রতি মাসে যেমন তিরিশ দিন পর পর যে প্যারেন্টসগুলো দেখতেছেন, আমরা প্রতি মাসের এক তারিখে এনডি কোলন থার্টি এই ভ্যাকসিনটা আমরা দেই, এটা পানির সাথে দেই,
আচ্ছা আচ্ছা, এটা রানীক্ষেতের জন্য।
আর এটা রানীক্ষেতের জন্য দিতে হয় প্রতি যতদিন মুরগি বেঁচে থাকবে। এবং জি জি প্রতি তিন মাস পর পর আমরা এইচ ফাইভ ইন্টারভেটেডটা আমরা এইচ ফাইভ দেই, অ্যাডভান্সেরটা প্রতি তিন মাস পর পর দিতে হবে ডিমের মুরগি করলে, আর নাইনটা দিতে হবে তিন মাস পর পর।
আচ্ছা, প্রতি এক মাস অন্তর অন্তর দিতে হয়। হুম, আচ্ছা আচ্ছা
কিছুদিন আগে কিন্তু বাংলাদেশে ব্যাপকভাবে আপনার হচ্ছে মুরগির একটা মোড়ক গেছে, রোগ গেছে, এইচ ফাইভ দেখা দিছে। তা যারা ভালো বায়োসিকিউরিটি দিছে এবং ভালো কোম্পানির যারা ভ্যাকসিনগুলো করছে নিয়ম অনুযায়ী করছে, তাদের মুরগির কিচ্ছু হয় নাই, ভালো আছে।
আচ্ছা আচ্ছা
এবং আপনার এই মুরগিগুলোকে অ্যান্টিভাইরালগুলো খাওয়াইতে হবে। অ্যান্টিভাইরাল যেমন আছে ফার্মা রেগুলেটর, আদিয়ান এগুলোর এক মিলি তিন লিটার পানিতে বা দুই লিটার পানিতে আপনি মোটামুটি প্রতি সপ্তাহে যদি পাঁচ দিন খাওয়ান, এক সপ্তাহে গ্যাস দিয়ে আবার একদিন খাওয়াইলেন। একমি কোম্পানির জিলিয়ান ভেট আছে, এটা খাওয়াইলেন। তারপরে আছে এসকেএফের ডুয়াভিজ আছে, এটা খাওয়াইলেন। এবং ইমিউনিটি বুস্টারের জন্য মুরা প্লাস, তারপরে আছে এআইবি ভেট, লাইসোভিট, এগুলো খাওয়াইলে কিন্তু মুরগিগুলো সুস্থ থাকে। তাছাড়া পাশাপাশি ডিমের জন্য ডিমে ভালো প্রোডাকশন পেতে গেলে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে মোটামুটি আপনাকে এই ধকল থেকে বেঁচে থাকতে হবে। বিশেষ করে এখন গরমের সময়, গরমের সময় আপনি মুরগিকে কিভাবে যত্ন নেবেন, এই হিট স্ট্রোক থেকে বাঁচাবেন কিভাবে, তো আপনাকে খেয়াল রাখতে হবে।
আচ্ছা, জি,
হিট স্ট্রোক থেকে বাঁচাইতে গেলে এভারেস্টের একটা প্রোডাক্ট আছে সিন রিল্যাক্স, ওটা যদি আপনি এক গ্রাম দুই লিটার পানিতে দিয়ে দেন, ঠান্ডা গরম শীতে মুরগিটা সুস্থ থাকবে।
সেন রিল্যাক্স। আচ্ছা
এছাড়াও আপনি এসকেএফের হিটলার যদি দেন, মোটামুটি এক গ্রাম এক মিলি চার লিটার পানিতে মুরগি সুস্থ থাকবে। আদিয়ান এগ্রোর বেটাকুল আছে, এক গ্রাম এক লিটার পানিতে দেন, সুস্থ থাকবে। এই নিয়মগুলো যদি কেউ মেনে চলে এবং ডিমের মুরগির খাদ্যটা আপনারা মোটামুটি যেমন সকাল আটটায় এবং বিকেল চারটায় দিবেন, তাহলে মুরগি মোটামুটি ভালো থাকবে ইনশাআল্লাহ। এই নিয়মগুলো মেনে চলতে হবে, তাহলে তার ব্যবসার সফলতা এবং সাকসেস আসবে।
আচ্ছা আচ্ছা হুম,
সর্বপ্রথম তার বায়োসিকিউরিটি লাগবে, ভালো খাদ্য লাগবে, ভালো ভ্যাকসিনেশন লাগবে। এই নিয়মগুলো সবাই আমরা যদি মেনে চলি, আশা করা যায় যে এখানে ভালো একটা ফল পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আমরা আপনার দুইটা শেডে প্রবেশ করেছিলাম, তো ওইদিকে সেটা এখনো যাওয়া হয় নাই। আমরা এটাকে দেখলাম অনেকগুলো মানে ডিম সংগ্রহ করতেছে এবং এটাতেও দেখলাম ডিম সংগ্রহ করতেছে।
জি,
দুটোটা কি সেম সেম বয়সের নাকি একটা?
একই বয়সের সব মুরগি। জি, মোটামুটি এটার একটু দুই মাস বয়স বেশি, ওই দুই মাস কম আর কি।
দুটোটা একই বয়সের মানে? আচ্ছা
সবগুলো প্রোডাকশন রানিং প্রোডাকশনে আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আমরা দেখলাম ডিমের পার্সেন্টেজ অনেক ভালো।
জি জি, এখন আমরা মোটামুটি পার্সেন্টেজ পাইতেছি, যেহেতু নতুন রানিং তো মোটামুটি বয়স বয়স এদের আট মাস, তো আমরা এইটটি টু পার্সেন্ট বা eighty three percent five percent মতো পাচ্ছি আমরা আর কি।
কি রকম পার্সেন্টেজ আছে? আট মাস। আচ্ছা আচ্ছা, eighty eighty two eighty three eighty plus আছে, তো এইটটি প্লাস তো মাশাআল্লাহ অনেক ভালো।
জি, eighty plus আছে আর কি। জি জি,
তো এই যে মুরগিগুলোর যত্ন, ডিমের মুরগিগুলোর যত্নটা নিচ্ছেন, একটু আমাদের দর্শকদের একটু বলবেন যে ডিমের মুরগির বিশেষ কিভাবে যত্নটা নিতে হয়, সকালবেলা কি দিচ্ছেন বা বিকেলের দিকে কি দিচ্ছেন বা আপনারা কোন টাইমে খাবারগুলো দিচ্ছেন?
ডিমের মুরগির যত্ন হলো তোফাজ্জল ভাই, এক নম্বরে হলো যে অ্যামোনিয়া কন্ট্রোল করতে হবে। আমার খামার কিন্তু কোনো গ্যাস নাই।
অ্যামোনিয়া কন্ট্রোল। আচ্ছা
অ্যামোনিয়া কন্ট্রোল করার জন্য আপনাকে গ্যাস আউট, যেটা হলো যে এসএমসি কোম্পানির অথবা এসিএ কোম্পানির পিএলটি, এক হাজার মুরগির জন্য পিএলটি লাগবে তিন কেজি আর গ্যাস আউট লাগবে এক কেজি।
হুম,
যে কোনো দুইটা কোম্পানি আপনারা ইউজ করতে পারেন।
আচ্ছা,
গ্যাস আউট যদি আপনি প্রতি বারো দিন পর পর দেন তাহলে লিটারের গন্ধ থাকবে না, এক নম্বর গেল।
হ্যাঁ,
এবং মুরগির পানিটা আপনার সকাল আটটার ভিতরে দিতে হবে।
সকাল আটটার ভিতরে পানি।
জি, পানির সাথে মনে করেন যে সকালবেলা আপনি দিলেন ভালো কিছু, যেমন আছে আপনি ওএমবি দিলেন, অর্গানিক মিনারেল, সাথে দিলেন টক্সিন, আপনি সাত দিন বা পাঁচ দিন চালালেন।
আচ্ছা
দুপুরবেলা আপনি দিয়ে দিলেন গ্যাস আউট, গ্যাস যেন মানে অ্যামো আউট, গ্যাস যেন না হয়। এবং গরমের জন্য যে মেডিসিনগুলো হিটলার আছে, তারপর আছে বেটাকুল আছে, তারপরে সেন্ডিলাক্স, যে কোনো একটা ইউজ করলেন এইভাবে। আর হচ্ছে আপনার হচ্ছে খাদ্যটা আপনি ঠিকমতো সময় দিবেন, ডিমগুলো ঠিকমতো তলা দিবেন এবং লাইটিংটা করবেন। বিশেষ যত্ন হলো এই মুরগিটার লিটারটা দিনে দুইবার নাড়িয়ে দিতে হবে, দুইবার, যে গ্যাসটা যেন না হয়।
আচ্ছা আচ্ছা, দিনে দুইবার লাড়িয়ে দিতে হবে।
এই গ্যাসটা যদি না হয় তাহলে খামারিরা কিন্তু ভালো থাকবে। আর খামারিরা যখন ভালো থাকবে, গ্যাস থেকে যখন দূরে থাকবে, তখন কিন্তু খামার ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যত্নগুলো মেইন ভাই। আর ভ্যাকসিনটা প্রতি মাসে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, প্রতি মাসে ভ্যাকসিন অবশ্যই করতে হবে।
জি জি জি, আমরা যদি হ্যাচিং লেভেলে আমরা যদি বাচ্চা উৎপাদন করি তো আমাদের এই দিকগুলো লক্ষ্য রাখতে হয়। এবং আমরা মাল্টি ভিটামিন, এনজাইম, তারপর আছে টক্সিন, তারপর আছে আপনার ক্যালসিয়াম, এগুলোর দিকে আমরা খেয়াল রাখি।
আচ্ছা
আমাদের একটা শিডিউল আছে, ওই শিডিউল অনুযায়ী আমরা এগুলো দিচ্ছি। এক সপ্তাহ দেখা গেল যে আপনি আপনার যে মাল্টিভিটামিনটা দিলেন, পরের সপ্তাহে আপনি গ্যাপ দিলেন, তারপর আপনি দিলেন টক্সিন দিলেন সকালবেলা, দুপুরবেলা আর সন্ধ্যাবেলা দিলেন আপনি পিএস।
আচ্ছা
এইভাবে অ্যাডজাস্টিং করার পরে মুরগির লেভেলটা যখন ঠিক থাকে তখন প্রোডাকশনটা ভালো থাকে। এগুলো হলো যত্ন।
আচ্ছা আচ্ছা, এগুলো যত্ন, এই সঠিক যত্ন নিলে আবার আপনি সঠিক ফলন পাবেন।
জি জি জি, সঠিকভাবে যদি কোনো যত্ন রাখে, তারপরে প্রত্যেকটা খামারে কিন্তু কনসালটেন্ট থাকে।
আচ্ছা
আমাদের কনসালটেন্ট হলো যে আপনার আতিক স্যার আছে এবং এসকেএফ এর কামরুল স্যার আছে। এই দুইজন মিলে আমরা এখানে একসাথে কাজ করি। মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের খামার মোটামুটি ভালো আছে আর কি।
আচ্ছা আচ্ছা, যাক, মুরগি থেকে যদি আমরা লাভবান হতে চাই বা লাভ করতে চাই তাহলে প্রথম আমরা মুরগির সঠিক যত্নটা নিতে হবে।
জি জি জি,
সঠিক যদি যত্ন না নিতে পারি বা ভ্যাকসিনেশন যদি আমরা নিয়মিত না করি তাহলে আমরা সেখান থেকে সঠিক ফল পাবো না।
পাবো না।
আচ্ছা আচ্ছা, তো
আর বিশেষ করে খামারিরা ভুল করে যে যদি কোনো ব্যক্তি মানে বায়ো সিকিউরিটি ওভার করে যদি খামারের ভিতরে ঢুকে যায় এবং মুরগি দেখাশোনা করে বাইরে থেকে আসে, তাহলে ওই খামারে যতই ভ্যাকসিন দেখ না কেন মুরগি টিকবে না।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের বায়ো সিকিউরিটির ভিতর সবচেয়ে বেশি গুরুত্ব যত্ন দিতে হবে,
হ্যাঁ, বায়োসিকিউরিটি আমাদের খুব স্ট্রং হতে হবে
স্ট্রং হতে হবে, বাইরে কোনো লোক প্রবেশ করা যাবে না,
এবং খামারে যাতে কোনো বন্য প্রাণী টানি না আসতে পারে সেটাও আমাদের ব্যবস্থা করতে হবে।
না ঢোকে, জি ব্যবস্থা করতে হবে।
কারণ অনেক সময় অনেক বন্য প্রাণীর শরীরে জীবাণু থাকে, সেই জীবাণুটা মুরগিতে ছড়িয়ে দিয়ে যেতে পারে, বা বন্য প্রাণী দেখলে মুরগি অনেক সময় ভয় পেতে পারে, ভয়ের কারণে মুরগির আমাশা হয়ে যেতে পারে, ডিমের পার্সেন্টেজ কমে যেতে পারে।
জি জি হুম জি জি জি
সেই সব দিক আমাদের লক্ষ্য করতে
আসলে ভয়ের কারণে আমাশা হয় না, ভয়ের কারণে দেখা যায় মুরগিটা প্রোডাকশন কমে যায়, বা মুরগিটা মনে করেন ভয় পায় গেলে বা একটা জীবাণু চলে আসলো, তখন কিন্তু মুরগিটা আক্রান্ত হয়ে যায়।
হবে। প্রোডাকশন কমে যাবে।
যখন একটা খামারের একটা মুরগি যদি সুস্থ থাকে, মা যদি সুস্থ থাকে, তাহলে আর ভালো প্রোডাকশন হবে, আর ভালো প্রোডাকশন হলে কিন্তু তার বাজারজাতটা ভালো হবে এবং ভালো সে বেচতে পারে, বাচ্চা উৎপাদন করুক আর ডিম বেচুক।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার এক হাজার মুরগি থেকে যদি সাতশো আটশো ডিম না আসে, সাতশো ডিম না আসে, তাহলে তো খামার লস খাবে।
তো রিফাত দা, আপনারা যেটা বলছিলেন যে লাইটিং এর ব্যবস্থাটা ডিমের মুরগির জন্য কত ঘন্টা আলোর ব্যবস্থা,
মোটামুটি পনেরো ঘন্টা লাইটিং দিলে হয়ে যাবে ইনশাল্লাহ।
রাত্রে কতটার দিকে লাইট অফ করে দেন?
আমরা নয়টার ভিতরে লাইট বন্ধ করে দিই।
লাইট অফ করে দেন নয়টার ভিতরে।
জি জি
আচ্ছা, মুরগিগুলো তো দিনের বেলা ডিম পারে।
দিনের বেলা ডিম করে দিই।
আচ্ছা, আপনারা কোন সময় ডিমগুলো সংগ্রহ করেন?
আমরা দিনে মানে এগারোটার সময় একবার ডিম কালেকশন করি, এই যে এখন একবার করলো, আবার বিকাল চারটার সময় করবে শেষ, মানে চারটা বলতে মাগরিবের সময় আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো রিফাত ভাই দেখলাম বাচ্চা হেচিং করতেছেন এবং ডিম ওইখানে ইনকিউবেটরে দিচ্ছেন, হ্যাচারি আছে।
আমাদের হ্যাচারি আছে। জি,
তো আপনার কাছ থেকে যদি আমাদের দর্শকরা ডিম এবং বাচ্চা সংগ্রহ করতে চায় তাহলে কি পারবে?
আমরা ডিম বিক্রি করি না, কিন্তু বাচ্চা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কতদিন থেকে কতদিনের বাচ্চা নিতে পারবে?
জি, আমাদের এখান থেকে একদিন থেকে শুরু করে তিন মাস পর্যন্ত বাচ্চা পাবে আর কি।
তিন মাস পর্যন্ত বাচ্চা পাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, একদিন থেকে শুরু করে তিন মাস পর্যন্ত।
জি জি
তো এই বাচ্চাটার বিক্রয়ের সিস্টেমটা কিরকম, বয়স অনুযায়ী দাম?
জি আমাদের একদিনের বাচ্চা মোটামুটি যদি কেউ মারেক্স এবং ভ্যাকসিন যদি মারেক্স এবং রানীক্ষেত এগুলো ভ্যাকসিন দিয়ে নেয়, তাহলে ওই বাজার অনুযায়ী তখনকার দামটা হয় এবং কেয়ারিং খরচ সহকারে।
জি হুম আচ্ছা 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 আচ্ছা
একদিন থেকে আমরা বাচ্চা এক মাসের যেটা বাচ্চা দিই, যে কটা ভ্যাকসিন পড়ে ওখানে আমরা দাম দর করে খামারিদেরকে বাচ্চাটা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
এখানে ট্রান্সপোর্ট বিল আছে, ঝুড়ি খরচ আছে, এবং দুই মাসের বাচ্চা মোটামুটি যতটা ভ্যাকসিন পড়ে ওই দাম অনুযায়ী নির্ধারণ করে আমরা খামারিদের হাতে পৌঁছাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং মোটামুটি ধরেন যে তিন মাসের বাচ্চা কেউ নেই, অনেকে আমাদেরকে অ্যাডভান্স করে, অ্যাডভান্স করার পরে আমরা কোনো ক্যাশ অন ডেলিভারি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং অ্যাডভান্স করার পরে সে যদি বলে যে ভাই আমি বাচ্চা নিব না, তাহলে তার কোনো টাকা ব্যাকও দেওয়া হবে না।
আচ্ছা
সে যেই টাকাটা দিবে ওই টাকারে বাচ্চা তাকে আমরা ফেরত দিব।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি বলে দিই এটা ইউটিউবের মানে মাধ্যমে অনেকে অ্যাডভান্স করে, করার পরে বলতেছে আমরা বাচ্চা নিব না, হয়তো আমার কথাটা শুনে খারাপ লাগে, কিন্তু যখন আপনি অ্যাডভান্স করেন তখন আপনাকে বাচ্চাটা আমরা ডেলিভারি আজকে দিব বা কালকে ডেলিভারি পাবে, আজকে আপনি বলতেছে ভাই বাচ্চাটা আমি নিব না, সেক্ষেত্রে আমাদের করণীয় কি, আপনি সময় নেবেন, নেওয়ার পরে হলে বাচ্চাটা নেওয়ার চেষ্টা করবেন, অথবা আপনি যে টাকাটা অ্যাডভান্স করবেন ওই টাকাটার টাকা বাচ্চাটা আপনি নেবেন, কিন্তু আমি অ্যাডভান্সের কোনো টাকা আমরা ব্যাক করি না।
আচ্ছা আচ্ছা, টাকা ফেরত দিবেন না, অ্যাডভান্সের যে টাকার বাচ্চা পান সে মানে বাচ্চা সে পাবে, সে বাচ্চাটা আপনি তাকে দিয়ে দিবেন।
জি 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 টাকা দিয়ে দেবো আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা বাংলাদেশে ও সারা বাংলাদেশে।
এবং আমরা কোনো বাংলাদেশ হল সারা বাংলাদেশের শহরমুখী জায়গাতে আমরা দিয়ে থাকি এবং কোনো ক্যাশ অন ডেলিভারি আমরা করি না, যে পেমেন্টে, এবং আমরা ব্যাংকে সব পেমেন্ট নেই।
আচ্ছা, সব হচ্ছে গিয়া পেমেন্ট। আচ্ছা
যদি কেউ বিকাশ এবং নগদে পেমেন্ট করতে চায় তাহলে শর্ত সাপেক্ষে পেমেন্ট হয় আর কি।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের ব্যাংক, আমাদের নিজস্ব কোম্পানির নামে অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে আমরা পেমেন্টের ব্যবস্থাটা করে থাকি।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে রিফাত ভাই, ধন্যবাদ আপনাকে আমাদের সমাজের জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।